নমস্কার বন্ধুরা, welcome to junglemahal tourism. আজ আমরা চলে এসেছি জঙ্গলমহলের এক গোপন গুহাতে। ভয়ঙ্কর সুন্দর এই গুহাটি বাঁকুড়ার রানী মুকুটমনিপুর থেকে মাত্র 7 কিলোমিটার দূরে পোড়া পাহাড়ে অবস্থিত। আজকের ভিডিওতে ঘুরে দেখাবো প্রায় 200 ফুট গভীর এই গুহা ও পোড়া পাহাড়। ভিডিওতে বিস্তারিত জানাবো এখানের রহস্যময় ইতিহাস, তাছাড়া কিভাবে যাবেন, পাশাপাশি আর কী কী দেখবেন বা কোথায় থাকবেন, সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পাহাড়ের উপরে একদিকে রয়েছে ভয়ঙ্কর এই গুহা, অপরদিকে পাহাড় চূড়ার অসাধারণ সৌন্দর্য। তো চলুন আর দেরি না করে এবার ঘুরে দেখি পোড়া পাহাড় ও তার রহস্যময় গুহা। এখন ধান কাটার সময়, রাস্তার দুপাশে সোনালি ধানের ক্ষেত আর সামনের ওই পাহাড়, সব মিলিয়ে একটা দারুণ পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। এই গ্রামটির নাম রক্তজুড়িয়া। এই রক্তজুড়িয়া গ্রামের একদম শেষ প্রান্তে ডান দিকের মেঠো পথ ধরে কিছুটা এগোলেই পৌঁছে যাবেন পোড়ো পাহাড়ের ঠিক নিচে। এখানে কিভাবে পৌঁছাবেন সেটা একটু পরে বলছি, তার আগে দেখাই এখানেই আমি পেয়ে গেছি আমার তিনজন খুদে বন্ধুকে গাইড হিসাবে। ওরা তিনজনেই ক্লাস 4-এ পড়ে। তিন বন্ধু, এখানেরই স্থানীয় ছেলে। প্রথমজন ইসমত আনসারি, তারপর শুভজিৎ হেমব্রম আর সাগর হেমব্রম। প্রসঙ্গত বলে রাখি, এখানে গাইড ছাড়া আপনাদের গুহা খুঁজে পেতে একটু অসুবিধা হতে পারে, আর ওদের দাবিও খুব একটা বেশি নয়। তাই ওরা নিজেরাই ঠিক করলো ইসমত আর শুভজিৎ আমাদের ঘোরাতে নিয়ে যাবে আর সাগর থেকে যাবে পার্কিংয়ে। ওদের সাথে গল্প করতে করতে এগিয়ে চললাম রহস্যময় সেই গুহার দিকে। অন্যান্য সময় গ্রামের বড়রাই গাইডের কাজ করে, কিন্তু যেহেতু এটা ধান কাটার সিজন তাই বড়রা কেউ নেই। তবে বিশ্বাস করুন, ওদের সাথে ঘুরে যতটা আনন্দ পেয়েছি সেটা হয়তো বড়দের সাথে ঘুরলে কখনোই পেতাম না। তো চলুন এবার গুহার দিকে যেতে যেতে এখানে কিভাবে আসবেন সেটা আপনাদের জানিয়ে দিই। এই পোড়া পাহাড়ের অবস্থান খাতড়া ও মুকুটমণিপুরের ঠিক মাঝখানে। খাতড়া থেকে দূরত্ব প্রায় 6.5 কিলোমিটার আর মুকুটমণিপুর থেকে দূরত্ব প্রায় 7 কিলোমিটার। এই গ্রাম পর্যন্ত বাস চলে না, তাই টোটো, অটো, ছোট গাড়ি অথবা বাইকে করে আসা যায়। আমরা খাতড়া থেকে পশ্চিম দিকে মুকুটমণিপুরগামী রাস্তা ধরে স্কুটিতে করে এসেছি। সত্যি কথা বলতে এখানে আসার রাস্তা আমার জানা ছিল না, পুরোটা গুগল ম্যাপ ধরেই এসেছি। লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, এই লিঙ্ক ধরে আসলে আপনারা অনায়াসেই এখানে পৌঁছাতে পারবেন। ওদের সাথে গল্প করতে করতে সোনাঝুরি জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে চলেছি এক রহস্যময় গুহার সন্ধানে। এ এক অসাধারণ অ্যাডভেঞ্চার।
আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই পোড়ো পাহাড় খুব একটা বেশি খাড়া নয়, যে কোনো বয়সী লোক খুব সহজেই এখানে হেঁটে আসতে পারবেন। এই জায়গাটাতে রাস্তাটা চারদিকে ভাগ হয়েছে, এখান থেকে বাম দিকে যেতে হবে। এখানে অনেকে ভুল করে ডান দিকে চলে যায়। যারা ট্রেনে করে এখানে আসতে চাইছেন তারা বাঁকুড়াতে নামবেন। বাঁকুড়া স্টেশন থেকে এখানের দূরত্ব প্রায় 50 কিলোমিটার। কিছুটা এগিয়ে এসে আরও একটা জংশন পেলাম, এখান থেকেও বাম দিকে যেতে হবে। আর কিছুটা এগিয়ে এলেই দেখতে পাবেন রাস্তার বাম পাশে একটা চৌবাচ্চা। অনেকে বলে থাকেন এই চৌবাচ্চাটা নাকি গুহাতে থাকা আদিম মানুষেরা বানিয়েছিল। তাদের কাছে আমার সাদা মনে একটাই প্রশ্ন, যারা সিমেন্ট দিয়ে চৌবাচ্চা বানিয়েছিল তারা গুহাতে কেন থাকতো? এখান থেকে জাস্ট আর একটু এগিয়ে গেলেই দেখতে পাবেন গুহার প্রবেশপথ। এই সেই রহস্যময়ী গুহার প্রবেশপথ। তো চলুন এবার গুহাতে প্রবেশ করা যাক। গুহার প্রবেশপথের উচ্চতা আনুমানিক 4 ফুট। বেশ কিছুটা ঝুঁকেই প্রবেশ করতে হয় গুহাতে। এই গুহাতে রয়েছে দুটি প্রবেশপথ, কিছুটা ইংরেজি ওয়াই আকৃতির। দুটো প্রবেশপথ এক জায়গায় মিলিত হয়ে চলে গেছে গভীর সুড়ঙ্গের দিকে। এই দিকটায় গুহা খুঁড়তে গিয়ে কোনো কারণে হয়তো খোঁড়া হয়ে ওঠেনি। এখান থেকে বাঁ দিকে চলে গেছে গভীর সুড়ঙ্গ। তো চলুন এবার এগিয়ে যাই গুহার একদম ভেতরের দিকে। গভীর অন্ধকার গ্রাস করেছে গুহার ভেতরটাকে। পর্যাপ্ত লাইট না আনলে এখানে কিছুই দেখতে পাবেন না। 2022 সালের মাঝের দিকে বেশ কয়েকটা বাংলা নিউজ চ্যানেল এই গুহাকে নিয়ে প্রতিবেদন করার পর এটা কিছুটা জনসমক্ষে আসে। বেশ কয়েকটা চ্যানেল এটাকে আদিম মানুষের গুহা বলে দাবি করে। আবার কোনো কোনো চ্যানেলে এটাও বলা হয় স্বাধীনতা সংগ্রামী বিপ্লবীরা নাকি এই গুহাতে আত্মগোপন করে থাকত। নিজেদের টিআরপি বাড়ানোর চক্করে ভুল তথ্য দেওয়ার জন্য তুমুল সমালোচিত হয়েছিল সেই সব সংবাদ মাধ্যমগুলি। গুহার ভেতর এরকম 7টি কক্ষ বা কোঠর দেখতে পাওয়া যায়।
এই কোঠরের শেষে সাদা সাদা কিছুটা খড়িমাটি দেখতে পাচ্ছি। অনেকের কাছে শুনেছি খড়িমাটি কাটতে কাটতেই নাকি এই গুহার সৃষ্টি হয়েছে, তবে এই তথ্যটিও সঠিক নয়। গুহাটি এখানেই শেষ নয়, প্রায় 200 ফুট গভীর সুড়ঙ্গ চলে গেছে গুহার ভেতর। তো চলুন আপনাদের আরও ভেতরে নিয়ে যাই। গুহার ভেতরের পরিবেশটা ভ্যাপসা ও স্যাঁতস্যাঁতে। গুহার ভেতর এরকম অজস্র চামচিকে ও বাদুড়ের বাস। এরকম অজস্র চামচিকা বাদুড় ঝুলে আছে গুহার দেওয়ালে। গুহার একদম শেষের দিকে অক্সিজেন কিছুটা কম, শ্বাস নিতে একটু কষ্ট হয়। গুহার শেষ প্রান্তের এই পরিবেশটা সত্যিই বেশ ভয়ঙ্কর। একদম শেষ প্রান্তে এসে দেখতে পেলাম মা মহাকালী এবং মা তারার ছবি ও বেশ কিছু পূজা সামগ্রী। এগুলো দেখে একটু অবাকই হলাম। আদৌ কি এখানে পুজো হয় নাকি চলে কোনো গোপন তন্ত্র সাধনা? এই প্রশ্নের কোনো সঠিক উত্তর পেলাম না। গুহার ভেতর বেশ কয়েকটা এরকম গর্ত দেখা যায়। এই রকম গর্তে সাপের দেখা পাওয়া একদম অস্বাভাবিক কিছু নয়। অবশ্য আমরা সেরকম কোনো সাপের দর্শন পাইনি। এখানের কিছু স্থানীয় মানুষের সাথে কথা বলে জানতে পারি এটা কোনো আদিম মানুষের গুহা নয়। স্বাধীনতার পরে এই গুহা কাটা হয়েছিল বিশেষ কোনো ধাতুর সন্ধানে। সেই সময় এই এলাকার অনেক মানুষ এই গুহা কাটার কাজে নিযুক্ত ছিলেন। তাদের মধ্যে কেউ কেউ এখনও জীবিত আছেন। বাংলা হিন্দুস্তান টাইমসের একটি রিপোর্ট থেকে এ ব্যাপারে বিশদে জানা যায়। আপনারা চাইলে রিপোর্টটি পড়তে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি।
টোটাল কতগুলো এরকম ইয়ে আছে, এরকম রুম আছে? এই যে একটা দুটো কোঠর, সাতটা কোঠর আছে টোটাল। ও।
আপনারা যারা এই গুহাতে বেড়াতে আসবেন বলে ভাবছেন, অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন। এখানে বিষাক্ত সাপের পাশাপাশি কাঁকড়া বিছা বা বিষাক্ত পোকামাকড় থাকাটাও একদম অস্বাভাবিক নয়। এরকমই এক ভয়ঙ্কর মাকড়সার দর্শন পেয়েছিলাম আমরা। আমরা এই গুহা মুখ দিয়ে ঢুকেছিলাম, এবার ওটা দিয়ে বেরোবো। এই জায়গাটাতে বেশ কয়েকটা কোঠর বা কক্ষ দেখতে পাওয়া যায়। এই গুহাতে এরকম মোট 7টা কক্ষ দেখতে পেয়ে যাবেন। এই গুহা সম্বন্ধে আর কিছু জানার থাকলে আপনারা আমাদের সাথে ফেসবুকে যোগাযোগ করতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবার গুহা থেকে বেরোনোর পালা। সম্পূর্ণ আলাদা এক অভিজ্ঞতা নিয়ে বেরোবো গুহা থেকে, কিছুটা ভয়ঙ্কর, কিছুটা সুন্দর। এবার ঘুরে দেখাবো গুহার উপরের দৃশ্য। গুহার উপরে বেশ বড় বড় পাথর, একটু কষ্ট করেই এই পাথরের উপর উঠতে হয়। ওপরের দৃশ্যটা সত্যিই অসাধারণ। এই বড় পাথরটার উপর থেকে চারিদিকের একটা অপূর্ব দৃশ্য দেখতে পাওয়া যায়। সামনের মুকুটমণিপুরের কংসাবতী জলাধার খালি চোখেই দেখা যায় এখান থেকে। এই মুকুটমণিপুর সহ জঙ্গলমহলের নানা জানা অজানা দর্শনীয় স্থান আমরা আগামী দিনে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই ধরনের সমস্ত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। এখানে ফটোশ্যুট পর্ব শেষ করে এবার পাহাড় চূড়াতে ওঠার পালা।
তো চলুন এবার ওঠা যাক পোড়া পাহাড়ের একদম শিখরে। সোনাঝুরি জঙ্গলে ঘেরা চির সবুজ এই পাহাড়ের নাম পোড়া পাহাড় কীভাবে হলো তার কোনো সঠিক উত্তর খুঁজে পেলাম না। পাহাড় চূড়া থেকে চারিদিকের অসাধারণ দৃশ্য দেখতে পাওয়া যায়। আর এই জায়গাটা তো ফটোশ্যুট করার একদম আদর্শ জায়গা। ফটোশ্যুট পর্ব শেষ করে এবার পাহাড় থেকে নিচে নামার পালা। এখান থেকে আমরা সোজা চলে যাব মশক পাহাড়ে। মাত্র 10 কিলোমিটার দূরেই রয়েছে এই মশক পাহাড়। এই মশক পাহাড়ের উপরে রয়েছে দুটি মন্দির ও একটি ছোট্ট গুহা। ছোট হলেও গুহাটিতে প্রবেশ করা যায়। আর এই গুহাকে কেন্দ্র করেও রয়েছে আরেক অজানা ইতিহাস। পরবর্তী ভিডিওতে আমরা এই মশক পাহাড়ের সমস্ত অজানা তথ্য তুলে ধরবো আপনাদের সামনে। এই ধরনের সমস্ত ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও সম্বন্ধে আপনার গুরুত্বপূর্ণ মতামত ও আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে মশক পাহাড়ে।